জনাব দীপাল বড়ুয়া, বিশ্ব তো রিনিউয়েবল এনার্জি ট্রিপলিং করার জন্য একটা ঐকমত হয়েছে, বাংলাদেশ তাতে সম্মত। বাংলাদেশ যে কৌশলে আগাচ্ছে, এই অর্জনটার ব্যাপারে আপনি কতটা আশাবাদী, কি করা দরকার?
এখন আমি কিছুটা পজিটিভ মনোভাব দেখতেছি, বিশেষ করে রুফটপ ভালো আগাচ্ছে। তবে আমার মনে হয় আরও কনসার্টেড এফোর্ট দেওয়া দরকার। আমাদের নীতিমালা যা, অর্থাৎ রিনিউয়েবল এনার্জি পলিসিটা কুইকলি আপডেট করা দরকার। দুই হলো স্রেডাকে স্ট্রেংথ করা এবং একটা রিনিউয়েবল এনার্জি ডিভিশন করা। আর অন্যদিকে আমরা ক্ষেত্রগুলো বাইর করতে হবে, যেমন সোলার ইরিগেশন একটাকে দুই হাজার তিরিশ সালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তেরো লক্ষ পাম্পকে সোলার ইরিগেশনে পরিণত করা এবং তার যেখানে যেখানে সম্ভব গ্রিড টাই করা, ফিফটি পার্সেন্ট সময় যে আমরা অপচয় করি সেটাকে আমরা গ্রিডে দেওয়া। আর একটা নতুন চিন্তা করতেছি আমরা কমিউনিটি লেভেলে, যে এখন যে বিদ্যুতের লোডশেডিং আছে গ্রামে গ্রামে, সেখানে এখন five hundred watt, six hundred watt অনেকে নিচ্ছে। সেখানে আমরা যদি আর একটু কনসার্টেড এফোর্ট দিই, যদি আমরা মানে নেট মিটারিং পলিসি অ্যাপ্রুভ করি মানে হাউস হোল্ড লেভেলও, তাহলে কিন্তু অনেক গ্রো করবে। সেখানে আমরা এক কিলোওয়াট, দুই কিলোওয়াট, তিন কিলোওয়াট গ্রামের লেভেলে দিতে পারবো। আর একটা বড় আমি ক্ষেত্র দেখতেছি সম্প্রতি কাজ করতেছি, সেটা হলো অ্যাগ্রো ফটোভোল্টাইক। যে আমাদের যে জমি আছে তার অনলি ওয়ান পার্সেন্ট জমি যদি আমরা অ্যাগ্রো ফটোভোল্টাইকে দিতে পারি, অর্থাৎ এটা আরও উপরে করে সোলার প্যানেল বসানো হবে, নিচে চাষও চলবে এবং শুধু গ্রিড লাইনের সাথে সংযোগ করতে হবে, তাহলে বিদ্যুৎ উৎপাদন করা যাবে। এই কয়েকটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা ট্রিপলিং করা বাংলাদেশে এটা অসম্ভব না, এটা ডুয়েবল। অনলি আমাদের একটা এফোর্ট দরকার, কনসার্টেড এফোর্ট দরকার, এটাকে মনোযোগ দেওয়া দরকার এবং এটা ফাইন্যান্সিংয়ের আয়োজন করতে হবে। এখন বাংলাদেশ ব্যাংকের অধীনে যদি গ্রিন এনার্জি বা রিনিউয়েবল এনার্জি একটা ফান্ড করা হয়, not green energy, renewable energy fund করা হয়, তাহলে এইটা আন্তর্জাতিক অর্থ আয়নের সহায়তা নিয়ে এটা করা যায়। তাহলে বিভিন্ন কমার্শিয়াল ব্যাংক যেন ইটকল আছে, আরও বহুত আরও বেশি ইটকল সৃষ্টি করা, তাহলে তাহলে ফাইন্যান্সিংয়ে যদি অ্যাভেলেবিলিটি করা যায়, তাহলে বাংলাদেশে সত্যিকার অর্থে রিনিউয়েবল এনার্জি একটা মোমেন্টাম পাবে এবং ট্রিপল করা ইজি হবে।
না, যেটা আলোচনা হচ্ছে যে আমাদের এখনো যেগুলো সংযুক্ত আছে গ্রিডে, বড় সোলারগুলো, তার এভারেজ কস্ট প্রায় প্রতি ইউনিট পনেরো সেন্টস। তো বলা হচ্ছে যে আমরা কস্ট কমিয়ে নিয়ে আসার উদ্যোগ নিচ্ছি না। এই যে বিশ্বব্যাপী টেকনোলজির যে কস্ট কমেছে, এই সুযোগটা আমরা নিতে পারছি না কেন?
এখানে
কি করা দরকার?
এখানে আমার মনে হয় একটা সত্য কথা বলতে একটা ট্রান্সপারেন্সি আনা দরকার। সেই ট্রান্সপারেন্সি হলো আমরা অনুমোদন পদ্ধতি এবং কস্ট এগুলো সব দেখতে হবে, এক নম্বর। দুই নম্বর, আমি মনে করি একটা এনাবলিং এনভায়রনমেন্ট সৃষ্টি করতে হবে। পাওয়ার ডিভিশন হোক এবং অন্য মন্ত্রণালয় হোক, যেভাবে কাজ করা যায় যে যেখানে যেখানে সংযোগ দেওয়া যায় সেখানে যে আমাদের ইভ্যাকুয়েশন লাইন বলেন, কানেকশন যেখানে পয়েন্ট হবে সেটা যাতে অ্যাভেলেবিলিটি করা যায়। আর জমির ব্যাপারেও যেটা বলতে চাই সেটা একটা ইয়ারমার্ক করা দরকার কোন কোন জমিগুলো হবে, তাহলে দেখবেন যেন কম্পিটিশন বাড়বে। একমাত্র এটা সম্ভব করা যাবে কম্পিটিশন বাড়ানো, এনাবলিং পলিসি এবং আমাদের একটা transparency in the approval process, তাহলে এটা কস্ট কমে আসবে।
ধন্যবাদ।